মুহতারাম হাজরিন, আজ পবিত্র শাওয়াল মাসের তৃতীয় জুমা। হাদিসে পাকের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে শাওয়ালের মাস থেকে হজের প্রস্তুতি গ্রহণ করা। হজের মাস তিনটি। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল হজ্জু আশহারু মা'লুমাত, আল হজ্জু আশহারু মা'লুমাত। হজের মাস কয়েকটি, হজের মাস কয়েকটি। মূল হজের আমল তো জিলহজ মাসেই হবে। বাকি এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে প্রসিদ্ধ জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমার তাফসীর করেন যে হজের মাস হলো শাওয়াল, জিলকদ এবং জিলহজের 10 তারিখ পর্যন্ত হজের মূল অধিবেশন। তো সেজন্য জিলহজ অনেক দূরে হলেও শাওয়াল থেকে হাজী সাহেবানগণ সারা বিশ্ব থেকে প্রস্তুতি গ্রহণ করে। তার এই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ থেকে আগামী 29 তারিখ থেকে ফ্লাইট শুরু হবে, হাজী সাহেবানরা যাবে। সেজন্য একটি প্রস্তুতির মুহূর্ত চলছে। হাজী সাহেবানরা যারা যাবে তারা সার্বিক প্রস্তুতি গ্রহণ করতেছে এখন, আলহামদুলিল্লাহ। শাওয়াল মাস, সেজন্য সাহাবায়ে কেরামদের মধ্যে উল্লেখযোগ্য মুফাসসির ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা। তিনি এই আয়াতে কারিমা তাফসীর করতে গিয়ে বলেন, হজের মাস তিনটি। হজের মাস কয়টি? তিনটি, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই মোবারক মাস চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা যারা এবছর হজে যাব, আমরা তো প্রস্তুতি অবশ্যই ভালোভাবে গ্রহণ করব। তার সাথে সাথে উল্লেখযোগ্য প্রস্তুতি হবে আমরা প্রশিক্ষণ গ্রহণ করব। হাজী সাহেবানরা প্রশিক্ষণ গ্রহণ ব্যতীত হজে যাবেন না। নামাজ পড়ার জন্য আমরা এখানে আসছি আলহামদুলিল্লাহ।
নামাজের প্রশিক্ষণ, নামাজ শিখে এরপরে মসজিদে আসছে। আমরা ছোটবেলা আমরা নামাজ শিখি।
আমাদের বাবা মা নামাজ শিখিয়েছেন আমাদের, কি বলেন? নামাজ শিখিয়েছেন। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বললাম, তারপরে আমার কাজ কি? সালাম করব, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ব, এরপরে কেরাত করব, এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাব, রুকু তাসবিহ পড়ব, রুকু থেকে উঠবো, উঠার সময় হ্যাঁ দোয়া করব, এরপরে আবার তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলে সিজদায় যাব। একটা ধারাবাহিক একটা নিয়ম আছে, আছে কিনা? ঠিক তদ্রূপ মুহতারাম হাজিরিন, যারা হজে যাব, হজের কিছু নিয়ম কানুন আছে। মন করে গেলাম আর চলে আসলাম এমনটা যেন না হয়। হজের বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ প্রশিক্ষণ শুরু হয়েছে। এর মাঝে আগামী দিন এবং রবিবার, আগামী দিন শনিবার সকাল 8টা থেকে 12টা এবং রবিবার নূর মসজিদ রেসকোর্সে কুমিল্লা, হ্যাঁ আসর পর্যন্ত দুপুরের খাবারের ব্যবস্থা নূর মসজিদ কর্তৃপক্ষ তিনারা করেছেন। মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা। আমরা যাবো তো, যারা হজে যাব, হজের প্রশিক্ষণ ছাড়া আপনি হজে যাবেন, আপনার হজ সৌদি আরবের হজ সৌদি আরবে রয়ে যাবে। এটা ওই যে পিকনিকে যাওয়া হয়ে যাবে, পিকনিকে যায় না এমনটা হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হজ্জ আল হজ্জ, হজ কষ্টকর, হজের মতো কষ্ট করে ইবাদত আর নেই। হজের মতো কষ্ট করে ইবাদত কি আর নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। বুনিয়াল ইসলাম খামসুন শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। পাঁচটিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হলো ঈমান। প্রথমটা কি? ঈমান। এটা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা হলো ঈমান। অন্তরে এটা দাবি জানাতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এটা বিশ্বাস করতে হবে। এরপরে হলো সালাত, নামাজ। নামাজ হলো শারীরিক একটি ইবাদত, শারীরিক ইবাদত। রোজা শারীরিক ইবাদত। শারীরিক ইবাদত নামাজ এবং কি রোজা। যাকাত হলো আর্থিক ইবাদত। যাকাত কিসের ইবাদত? আর্থিক ইবাদত। যাদের টাকা পয়সা আছে, যাদের নেসাবের মালিক, যারা এক বছর যাদের পরিমাণ মতো টাকা আছে, তাদের উপর যাকাত ফরজ। হজ এমন একটি ইবাদত যেটার সাথে শারীরিক এবং আর্থিক সমন্বিত একটি ইবাদত। আর্থিক বিশাল লম্বা একটা অঙ্ক, আর শারীরিক আল্লাহু আকবার, এত কষ্ট। যারা হাজী সাহেবরা ম্যাক্সিমাম তো হাজী সাহেব মক্কা মদিনা শরীফ গিয়েছেন, হজ করেছেন, আলহামদুলিল্লাহ। এত কষ্টের আর ইবাদত আছে কিনা বলেন? এত কষ্টের আর ইবাদত নেই, এত কষ্ট, হজের মতন কষ্ট, কষ্টের ইবাদত কি আর নেই। হজ সবচেয়ে ইবাদতের মধ্যে কষ্ট, আবার আর্থিকের মধ্যে কি লম্বা অ্যামাউন্ট, বড় টাকা, বেশি টাকা, ঠিক না? দুটোটার বিনিময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কবুল হজের বদলা একমাত্র জান্নাত। কবুল হজের বদলা একমাত্র কি? এই আপনি কষ্ট ক্লেশ করবেন, এই এতগুলো টাকা খরচ করবেন, এত কিছু বিনিময় দিবে আমাদের কি? জান্নাত। জান্নাত যদি পেয়ে যায় আর কিছু প্রয়োজন আছে কিনা? আর কিছু প্রয়োজন নেই। সেজন্য হাজী সাহেব প্রশিক্ষণ ছাড়া আপনি যাবেন, কষ্ট করবেন, কোনো লাভ হবে না। সেখানে গিয়ে মুআল্লিমের সাথে আপনি টকঝক না করে দেশে রাখতে যাওয়ার আগে আপনার ইবাদতের প্রস্তুতি আপনি করেন। ইমাম সাহেব তিনি নামাজ পড়ান, পিছনে আপনারা মুসল্লি আনি গেলাম, ইমামকে আপনাকে বলে দেয় আপনি রুকুতে গিয়ে এখন এটা করেন, ওই মুহূর্তে বলে? বলেন না। সিজদা গিয়ে এটা করে ওই মুহূর্তে বলে না। কখন বলে? এর আগে প্ল্যানিং করা হয় নাকি? নামাজের আগে নামাজ শিখতে হয়। বলেন, নামাজের আগে নামাজ শিখতে হয়, হজের আগে হজ শিখতে হবে। হজের আগে কি করতে হবে? হজ শিখতে হবে, না হয় বিপদ হবে, না হয় বিপদ হবে। আফসোস, আমাদের দেশে আলহামদুলিল্লাহ ইদানিং কমছে, এবারে বুড়ো হলে, উঁচু হলে, বয়স হয়ে অনেক বয়স হলে 50, 60, 70 বছর হলে এরপরে কি করে? হজের চিন্তা করে, ঠিক না? চাকরিজীবী যিনারা আছেন তিনারা মনে করে যে আমি পেনশনে গেলে, রিটায়ার হলে তখন আমি হজ করব। তিনারা মনে করে, ব্যবসায়ীরা মনে করে আরেকটু বয়স হোক, আরো কিছু বেচা কিনা করি, এরপরে। এভাবে যে যে লাইনে ব্যবহার হচ্ছে, যে যে পেশায় আছে, আমি মনে করি আমি আরেকটু পরে করব। মুহতারাম হাজিরিন, অনেকে আবার মনে করে যে ছেলেকে বিয়ে করাই, মেয়েকে বিয়ে দেই, এরপরে সন্তানদের আগে জিম্মাদারি শেষ করি, এরপরে আমি হজ করব। না, সন্তানের বিবাহ তো দূরের কথা, হজের আমলের সাথে, হজের সাথে নিজের বিয়েরও সম্পর্ক নেই। আপনি যুবক, আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি এই যতদিন হজে থাকবেন ততদিন আপনার ফ্যামিলি তাদের ভরণ পোষণ আপনি দিয়ে সেখানে সওয়ারিতে যাবেন, যাওয়া আসা, ভিসা টিকিট, এগুলোর টাকা পয়সা আপনার কাছে আছে, হ্যাঁ, আপনার উপর হজ ফরজ। আপনার উপর কি হজ বয়সের সাথে কোনো সম্পর্ক নাই। বাকি হ্যাঁ, বালেগ হতে হবে, সাবালক হতে হবে, সাবালক সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে, শক্তি থাকতে হবে, এগুলোর সাথে সম্পর্ক। কিন্তু অথচ আমরা মনে করি যে আমার চাকরিটা যখন শেষ হবে, আমি আরেকটু বয়স হব, যখন ব্যবসা বাণিজ্য করি, আমার ছেলে মেয়েগুলাকে যখন বিয়ে শাদী দেবো, এরপরে আমি কাজ করবো, এমনটা নিয়ত করে বসে থাকি। মুহতারাম হাজিরিন, আপনি নিয়ত করে বসে আছেন, কিন্তু আপনার উপর হজ ফরজ হয়ে গিয়েছে। আল্লাহ না করুন, আপনি যদি মারা যান আপনার অবস্থা কি হবে? আল্লাহ পাকের আদালতে আপনি কি জবাব দিবেন? কি জবাব দিবেন? মনে করেন আজ থেকে আরো 10-15 বছর আগে হজে যেতে লাগতো 50, 1 লক্ষ, 1.5 লক্ষ টাকা, কি বলেন ঠিক না? তখন এই পরিমাণ আপনার কাছে টাকা ছিল, অথবা বর্তমানে 6 থেকে 7 লক্ষ টাকা লাগে।
এখন আপনার কাছে এই পরিমাণ টাকা আছে, কিন্তু আগামী কয়েক বছর পরে এই টাকা হয়ে যাবে 10 লক্ষ 15 লক্ষ টাকা, অথবা আরো কঠিন কিছু বিষয় এসে দাঁড়াবে, কিন্তু আপনার এখন সহজ ছিল, অথবা আগে আপনার কাছে ছিল যখন 50,000 1 লক্ষ টাকা, তখন আপনার উপর হজ ফরজ হয়েছিল, এখন আপনি পারতেছেন না, অথবা এখন আপনি সমর্থবান, এখন এই টাকা 6-7 লক্ষ টাকা দিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু ভবিষ্যতে এটা কঠিন হতে পারে, কিন্তু আপনি হজ করলেন না, কিন্তু আপনার উপর হজ ফরজ হয়ে গেল, তখন যদি আপনার কাছে ভবিষ্যতে এই পরিমাণ টাকা না থাকে, এটা কিন্তু আপনি হজ অবশ্যই আপনি পালন করতে হবে। তখন আপনি কিভাবে করবেন আপনি জানেন, এটা কঠিন একটি মাসআলা। নামাজের কাজা আছে কিন্তু হজের কাজা নেই। হজ ফরজ হয়েছে তো ফরজ আদায় করে ফেলবে, এটা করতেই হবে। 50,000 1 লক্ষ টাকা যখন ছিল তখন আপনি করলেন না কেন? তখন তো এই মাল কে দিয়েছে, এই সম্পদের মালিক কে বানিয়েছে, এই টাকার মালিক কে বানিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ পাকের দেওয়া এই সম্পদ আল্লাহু আকবার, কেন আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য খরচ করলেন কেন? মুহতারাম হাজরিন, আমরা সব ব্যাপারে সতর্ক থাকলেও হজের ব্যাপারে এসে আমরা কিছু কিছু মানুষ আমরা অত্যন্ত গাফেল, উদাসীনতার পরিচয় দিয়ে থাকি। মনে করি যে সন্তান বড় হোক, তাদের বিবাহ শাদী দিয়ে আমি হজ করব। আমি মনে করি যে আমি পেনশনে গেলে আমি হজ করব। আমি মনে করি আরেকটু বয়স হোক আমার, আমি আরো ব্যবসা বাণিজ্য করি, এরপরে আমি হজ করব। না দোস্ত আহবাব মুসলিম কেরাম, না, কখনোই না, এমনটা নয়। হজ আপনি মালের মালিক যখন হয়েছেন তখনই আপনার উপর হজ ফরজ হয়ে গিয়েছে। যদি আপনি না করতে পারেন তাহলে আপনি সামনের বছর অবশ্যই করবেন। এরপর যদি আপনি না করতে পারেন, যদি টাকা আপনার কাছে না থাকে, আফসোস এবং আপনার ওয়ারিসদেরকে ডেকে এনে বলতে হবে, আমার উপর তো হজ ফরজ হয়েছিল, আমার তো অর্থ ছিল, আমি যেতে পারি নাই, তোমরা আমার পক্ষ থেকে আল্লাহ করুন, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, আমি যদি মারা যাই, আমার পক্ষ থেকে তোমরা বদলি হজ করে নিও, বলে যেতে হবে। কারণ এটা ফরজ ছিল। নামাজ পড়ার জন্য সময় মতো আসছি না আমরা, ঠিক তদ্রূপ সময় মতো হজে যেতে হবে, এটাও ফরজ। এটাও কি ফরজ?
এই বিষয়গুলো আমরা নামাজকে যেভাবে চর্চা করি, হজকেও সেভাবে চর্চা করতে হবে। হজের দাওয়াত হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আমাদেরকে দিয়েছেন আল্লাহ পাকের পক্ষ থেকে। হযরত নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল দুনিয়াতে আসছে, এই যে বাইতুল্লাহ যে কালো ঘরটি, কালো গিলাফ বিস্তৃত যে ঘর, খানে কাবা, এই বাইতুল্লাহ শরীফ সকল নবী রাসূলগণ তাওয়াফ করেছে। সুবহানাল্লাহ। এবং নূহ আলাইহিস সালামের যুগে যখন প্লাবন হয়েছিল, প্লাবিত হয়েছিল, এরপরে আল্লাহু আকবার, আজ থেকে 4500 বছর পূর্বে নবী ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আবার পুনঃস্থাপন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, আদেশ করলেন, তুমি এলান করে দাও, ঘোষণা করে দাও যেন এই কাবা গৃহে হজ করার জন্য সকল মানুষ আসে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কার কাছে বলবে, কে আমার কথা শুনবে? জনশূন্য ভূমি মক্কাতুল মুকাররমার পুরা এরিয়া, এখানে আমার কথা কে শুনবে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইব্রাহিম নবী আলাইহিস সালাম ডান দিকে এলান করলেন, বাম দিকে এলান করলেন, সামনের দিকে এলান করলেন, পেছনের দিকে এলান করলেন, সর্বত্র এলান করলেন। ওই এলান সারা দুনিয়া পৃথিবী নয়, শুধু আলমে আরবের মধ্যেও যারা ছিলেন, যিনারা ওই মুহূর্তে মায়ের গর্ভের মধ্যে ছিলেন, আর ওই মুহূর্তে যারা বলেছিল লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, যারা যতবার যে ততবার বলেছে, ততবারই সে সেই বাইতুল্লাহ শরীফে গিয়ে হজ করার সৌভাগ্য লাভ করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যতবার লাব্বাইক বলেছে, সে যে অবস্থায় ছিল, আমাদের রূহগুলা লাব্বাইক বলেছিল, সেজন্য আমরা যেতে পেরেছি। আমরা সামনেও যাবো। যে যতবার, কেউ 10 বার বলেছে সে 10 বার হজ করবে, কেউ 15 বার বলেছে 15 বার, কেউ যদি শতবার বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শতবারই বলেছে। ওই মুহূর্তে যে যতবার লাব্বাইক বলেছে, এই লাব্বাইকের ধ্বনি আল্লাহু আকবার পুরা অল্প এই আগামী 29 তারিখ বাংলাদেশের হাজী সাহেবরা লাব্বাইকের ধ্বনি দিতে দিতে এই কাবার প্রান্তরে গিয়ে পৌঁছবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজির আল্লাহ, বান্দা হাজির, তোমার কোনো শরীক নাই, সমস্ত প্রশংসা এবং নিয়ামত তোমারই। তুমি সকল বাদশার বাদশা, রাজত্বের মালিক তুমি, তোমার কোনো শরীক নেই, তোমার কোনো শরীক নেই। সকল কিছুর মালিক কে? সেই আল্লাহর ঘরে বাইতুল্লাহতে হাজী সাহেব আমরা অল্প কয়েকদিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে যাওয়া শুরু করবে। আমাদের দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যাবে, বিশ্বের প্রান্ত থেকে, বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে, বিভিন্ন জনগণ থেকে এসে বাইতুল্লাহর প্রান্তরে এসে উপস্থিত হবে, লাব্বাইকের ধ্বনিতে মুখরিত হবে। আল্লাহু আকবার, আরাফার ময়দান, মিনা, হ্যাঁ, মুজদালিফা, জামারা, সবখানে সর্বত্র একটাই ধ্বনি, একটাই স্লোগান, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যারা এবছর হজে যাবেন, আগেও বলেছি, আবার বলতেছি, অনেকে পরে আসেন, অবশ্যই প্রশিক্ষণ গ্রহণ করে যাবেন, যাবেন তো ইনশাআল্লাহ। আমাদের রেস কোর্স নূর মসজিদ, সেখানে আগামী দিন এবং রবিবার দুই দিন প্রশিক্ষণ কর্মশালা হবে। সকাল 8টা থেকে নিয়ে 9টা থেকে নিয়ে আসর পর্যন্ত।
9টা থেকে আসর পর্যন্ত।
দুপুরের খাবারের ব্যবস্থা আলহামদুলিল্লাহ নূর মসজিদের যারা দায়িত্বশীল সুরা সাথী আছে, এখানে আমাদের আলমী স্যার নূর মসজিদ আজকে চেয়ারম্যান, ওনারা এবং তাবলীগ জামাতের সাথে এনারা ব্যবস্থা করবেন।
মহিলাদের জন্য
মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা করা, প্রশিক্ষণ ব্যতীত যাবেন না, ক্ষমা চাই। আপনি গিয়ে ওই যে কক্সবাজার আর বিভিন্ন দেশে ঘুরতে যান এমনটা হবে, পিকনিক হয়ে আসবে। সেখানে গিয়ে যদি আমল না করতে পারেন, শরীয়তের হজ অর্থ হলো সংকল্প করা। হজ অর্থ কি? সংকল্প করা, ইচ্ছা করা। হজ কাকে বলে? হজ হলো নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনসমূহে, নির্দিষ্ট সময়ে আল্লাহ প্রদত্ত শরীয়তের হুকুম আহকাম, হ্যাঁ, শরীয়তের পদ্ধতি অনুযায়ী আঞ্জাম দেওয়াকে হজ বলে। আপনি শরীয়তের পদ্ধতি অনুযায়ী যদি হজ না করে শুধু ঘুরলেন আর খাইলেন, হ্যাঁ, খাবার খেয়ে চলে বাংলাদেশে আমি হজ করে আসছি, হ্যাঁ, তার হজ হলো না, হজ ওইখানে রয়ে যাবে। আল্লাহু আকবার। হজের ব্যাপারে নবীজি ঘোষণা দিয়েছেন, যদি কেউ হ্যাঁ শরীয়তের পদ্ধতি অনুযায়ী হজ করে এবং স্ত্রীর সঙ্গ থেকে বিরত থাকে এবং আল্লাহু আকবার যত প্রকার গুনাহ পাপাচার আছে এগুলো থেকে বিরত থাকে, একজন গর্ভবতী মায়ের থেকে যখন সন্তান প্রসব হয় সে তখন নিষ্পাপ থাকে, তার কোনো গুনাহ থাকে না। আল্লাহু আকবার। ঠিক তেমনি হজ শেষ হয়ে যখন দেশে ফিরবে, সে মাসুম বাচ্চার মতো সে আল্লাহু আকবার দেশে ফিরবে। সুবহানাল্লাহ। তার কোনো গুনাহ থাকবে না। হাজী সাহেবরা যখন দেশে আসবে 40 দিন যাবত তিনি যখন যেই দোয়া করবে ওই দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হবে। এই মুবারক কাজ আমরা অবশ্যই প্রশিক্ষণ গ্রহণ করে যাব, যাব তো ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা যেতে পারতেছি না আল্লাহ পাকের কাছে দোয়া করব। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, আল্লাহ আপনাকে ডাক দেয় নাই, আপনি যেতে পারবেন না। আল্লাহ আপনাকে কবুল করেছেন হজের জন্য। যারা যেতে পারি নাই আল্লাহর কাছে চাইবো, কান্না করবো, ঘুমটা জারি করবো, আল্লাহ আমাকে তোমার বাইতুল্লাহ না দেখাইয়া তুমি আমাদেরকে কবরের ডাক দিও না, মরণ দিও না, বলবেন তো ইনশাআল্লাহ। যারা গিয়েছি তারা বলবো আল্লাহ আমাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন। কি বলবো? আল্লাহ আমাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।